আসসালামু আলাইকুম, welcome again. So আজকে আমরা হচ্ছে লিস্টের আজকে আমরা লিস্টটাকে অ্যাক্সেস করব While Loop এর মাধ্যমে। সো While Loop টা কীভাবে কাজ করে এটা আমরা হালকা পাতলা দেখার ট্রাই করবো, বাট মেইনলি While Loop এর যে মেইন সিস্টেমটা এটা এই ভিডিওতে না, আমরা নেক্সট কোনো ভিডিওতে আমি পরবর্তীতে এই সম্পর্কে বিস্তারিত জানবো। সো আচ্ছা, ফার্স্টে আমরা While Loop এর সিনট্যাক্স একটু দেখি তো কেমনি কি। সো দেখো while মানে কি এটাকে ফার্স্টে দেখি। While Bangla বলতেছে যে সময়টা ততক্ষণ যতক্ষণ ঠিক এই যা সেই সময়। আচ্ছা আমি সহজ, আচ্ছা এটা সেকেন্ড চলে গেছে, আচ্ছা আমরা আবার আসি। Search W three while loop, আচ্ছা While Loop Python লিখে, আচ্ছা এখানে আসছে। আচ্ছা আমরা এটা চাচ্ছি না, আমরা চাচ্ছি হচ্ছে লিস্টের মধ্যে থেকে, আমরা চাচ্ছি লিস্ট অ্যাক্সেস এখান থেকে, ওকে লিস্ট লুপ লিস্ট, তারপরে আমরা চাচ্ছি শুধু while লুপটা। সো আচ্ছা এটা ফার্স্টে কপি করে এটা বোঝাই দিই, তারপরে আমরা while এর সম্পর্কে আরেকটু জানার চেষ্টা করবো। সেটা ছিল আগের কোডটা, সো আমরা ডিলিট করে দিই। এখন ওকে এখানে কি এরর দিচ্ছে, ওকে সো এখানে এগুলো থাকবে না। সো ফার্স্টে while লুপটা আসলে কি, while মানে চলতে থাকবে কত সময় পর্যন্ত, আয়ের ভ্যালু যেটা আছে ওইটা থেকে লেন্থ কিভাবে কাজ করে কিন্তু বলছিলাম। এটা কি, এটা হচ্ছে মানে যার দিকে এটা থাকবে সেটাকে বোঝাবে বড়, তার মানে এটা হচ্ছে greater than sign, I greater than এত, এত মানে কি one zero sorry one two three, তার মানে বোঝাচ্ছে থ্রি। এর মানে আসলে কি, এর মানে হচ্ছে যে while চলতে থাকবে, কতক্ষণ চলতে থাকবে লুপটা, যতক্ষণ না আই এর ভ্যালুটা এর থেকে বড় হচ্ছে। আই এর ভ্যালুটা কত এখন জিরো, সো I এর ভ্যালুটা জিরো, এর ভ্যালু হচ্ছে থ্রি, সো থ্রিটা এখানে আছে, মেনলি এখানে থ্রি আছে। আচ্ছা এখানে থ্রি আসলে থ্রি আছে কিনা আমরা যদি একটু প্রুফ নিই, প্রুফটাই যদি নেওয়ার চেষ্টা করি একটু, আমরা এটা এইটুকু প্রিন্ট করে দেখি, ঠিক আছে। এটুকু আসলে এর আসলে অ্যাকচুয়াল ভ্যালুটা কত। সো আমরা যদি প্রিন্ট করি প্রিন্ট করি এটা, তাইলে যদি আমরা রান করি থ্রি দেখাবে, থ্রি, এই যে থ্রি দেখাইছে। সো লেন্থ মানে কি, এর মানে দৈর্ঘ্যটা কত, দৈর্ঘ্য কত, যখনই কমা দিবা তখন একটা করে বাড়বে, এই একটা, এই একটা, এই একটা, তিনটা। সো তোমার লেন্থ কত থ্রি। সো আমি এটা বললাম যে আয়ের ভ্যালুটা যতক্ষণ না তিনের থেকে বড় হবে, আয়ের ভ্যালুটা যতক্ষণ না তিনের থেকে বড় হবে তত সময় এই লিস্টটা চালাবা। ওকে, ওয়েট সেকেন্ড, সরি লুপটা চালাবা, not list, লুপটা চালাবা। সো ফার্স্টে আমি ডিক্লেয়ার করে দিলাম যে আই এর ভ্যালু হচ্ছে জিরো। ওকে, যখন আই এর ভ্যালু জিরো হবে তার মানে আই এর ভ্যালু যখন এর থেকে ছোট না বড়, এটার ভ্যালু ছিল থ্রি, এটার ভ্যালু জিরো, তার মানে এটা এটা কন্ডিশন সত্য হচ্ছে। তার মানে আমি বলছিলাম ওই সময় পর্যন্ত চলতে থাকবে যতক্ষণ না আই এর ভ্যালুটা এটা থেকে বড় হচ্ছে। মানে যখন আই এর ভ্যালুটা যদি ফোর হতো তাহলে কিন্তু এই লুপটা চলতো না, ঠিক আছে? যেহেতু আই এর ভ্যালুটা হচ্ছে জিরো এবং এটা বড়, তাই নিচের লাইনে আসবে। নিচের লাইনে আসে সেই ফর লুপের সিস্টেম যে এখানে কি করবে, এখানে ইন্ডেক্সিং সিস্টেমটা ফলো করা হবে। তার মানে এর ভিতর থেকে ইন্ডেক্সিং করা হবে। কিভাবে ইন্ডেক্স করা হবে? আই এর ভ্যালুটা জিরো বলছিলাম, আই এর ভ্যালু যখন এটা থেকে বড় হবে তখন এটা বের করে দিবা, বাট যখন ছোট হবে, এটা তো ছোট তাই না, এই যে আই এর ভ্যালু এটা থেকে কিন্তু বড়, এটা কিন্তু বড় না ছোট তাই না, তাহলে এই নিচের লাইনে আসবে, কি নিয়ে আসবে, আই এর ভ্যালুটা নিয়ে আসবে। আই এর ভ্যালু কত? জিরো, তার মানে জিরো দিলাম। জিরো দেওয়া মানে কি অ্যাপেলটাকে অ্যাক্সেস করা। আমি যদি এটা রান করি, রান করি, অ্যাপেলটা প্রিন্ট করলো। ওকে, প্রিন্ট করা শেষ। এখন নিচের লাইনে আসলাম। নিচের লাইনে আসার পর আমি যদি একটা কাজ করি, আচ্ছা এটা আমি পরে করি, আগে এটা বলি। সো I ভ্যালুটা কিন্তু জিরো ছিল তাই না, তো এখন মনে করো এই I value এখন কত, জিরো, I value zero, এটা নিবা না, এটা এটা বাদ, এটার দিকে তাকানোর দরকার নেই, আই ভ্যালুটা জিরো, এটা এটা দেখার দরকার নেই, ঠিক আছে। আই ভ্যালুটা কত, জিরো। এখন জিরোর সাথে এক যোগ করলে কত হয়, ওয়ান। এই ওয়ানটা কার মধ্যে রাখলাম, এই আয়ের মধ্যে রাখলাম, ঠিক আছে। ফার্স্টে এই আইটা দেখার দরকার নেই, ফার্স্টে এর মধ্যে আসতে হবে। এটা ভ্যারিয়েবল, ভ্যারিয়েবলের মধ্যে তুমি যা ইচ্ছা রাখতে পারো, যে কোনো নাম দিতে পারো, কোনো প্রবলেম নেই। মেইনলি যখন আই ভ্যালুটা জিরো ছিল, জিরো রাখার পরে আমি এখানে আইকে আপডেট করলাম। কেন আপডেট করলাম? আমি যদি আপডেট না করতাম তাহলে কি হতো, এটা আপডেট না করলে প্রত্যেকবারই সেম জিনিসই দেখাতো, বা এটা ইনফিনিটিভ লুপ হয়ে গেছে তাই না, কেটে দিলাম। কেন ইনফিনিটিভ লুপ হয়েছে? আমি বলছি আই এর ভ্যালু যতক্ষণ না এটা থেকে বড় হবে, তত থেকে তিনের থেকে বড় হবে ততক্ষণ তত সময় এটা চালাবে। আই এর ভ্যালু তো জিরো, সো ওয়ান মানে এটা বড় হচ্ছে না, এই জন্য এটা চলতেই থাকতেছে, যতক্ষণ না বড় হবে ততক্ষণ চলতেই থাকবে, যখন বড় হবে তখন থামবে। কিন্তু বড় হওয়ার কোনো সিস্টেম নাই, কারণ আমি বলি নাই আই এর ভ্যালু কখন থ্রি হবে ফোর হবে, আমি তো আই এর ভ্যালু জিরো স্ট্যাটিক রাখছি, তার মানে এভাবে রাখছি, এটা আপডেট করে নেই, এই জন্য এটা চলতেই থাকতেছিল। দেখছিলে নিচে, আবার রান করে দেখবা নিচে চলতেই থাকবে, চলতেই থাকবে, ইনফিনিটিভ। এভাবে করলে কম্পিউটার হ্যাং করে, চলতেই থাকবে। আমি কেটে দিই এটা। সো এখন এই মানে প্রবলেমটা কিভাবে সলভ করো, এই প্রবলেমটা সলভ করার জন্য আয়ের ভ্যালুটা প্রত্যেকবার আপডেট করতে হবে। মানে ফার্স্ট টাইম তো জিরোটা নিল তাই না, মনে করো এখানে যখন নিল তখন তো জিরোটা চেক করলো যে জিরো আসলে বড় কিনা ছোট, চেক করলো, দেখলো যে জিরোটা আসলে ছোট, তার মানে কন্ডিশনটা ফুলফিল করছে, নিচের লাইন থেকে অ্যাপেলটা প্রিন্ট করছে। ওকে, এখন আমি আই এর ভ্যালুটা আপডেট করব। আমি আই নিলাম, আই নামে একটা ভ্যারিয়েবল নিলাম এবং আই এর ভ্যালুটা পরিবর্তন করবো প্রত্যেকবার এক এক দিলাম। তার মানে ফার্স্ট টাইম যখন জিরো ছিল, তারপরে আই যখন কত ছিল, জিরো ছিল, তাই না? যখন জিরো ছিল, জিরো থাকার পর যখন ওয়ান যোগ করলাম তখন আই এর ভ্যালুটা হয়ে যাবে ওয়ান। তার মানে এইখানে আই এর ভ্যালুটা ছিল জিরো, জিরোটা নিয়ে আসছি, তার সাথে ওয়ান যোগ করলাম, আই এর ভ্যালুটা হলো ওয়ান, ওয়ান। এই সব কাজ শেষ, নিচে কিন্তু আর কিছু নাই। তার মানে এটা প্রিন্ট করার পর এখানে দেখছে আই এর ভ্যালুটা কত, ওয়ান আপডেট করতে হবে। আপডেট করা শেষ, আই এর ভ্যালু এখন কত, ওয়ান। এখন উপরে চলে আসছে, এখানে চলে আসছে, ওকে সমস্যা নাই। তিনটা আই এর ভ্যালুটা কত, ওয়ান, কিন্তু এখন আর জিরো কিন্তু খাটবে না, এই জিরো এখন আর নাই। এই এই জিরোকে কম্পিউটার ইন্টারনালি মানে কম্পিউটার নিজে নিজে এটাকে কি করছে, Python নিজে নিজে এটাকে ওয়ান করে নিছে। এখন দেখতেছে, চেক করতেছে এটা কি ওয়ান কি লেন্থ অফ লিস্ট, মানে এটার থেকে কি ছোট না বড়, বলতেছে লেন্থ অফ লিস্ট করলে এটা আসে থ্রি এবং আয়ের ভ্যালু এখন হচ্ছে ওয়ান, তার মানে এটা থেকে ছোট। এটা বলছে যে এটা হবে বড়, দেখো গ্রেটার দেন এত, তার মানে এটা হবে বড়, তার মানে এটা কিন্তু বড়ই হয়েছে। আয়ের ভ্যালু হয়েছে ওয়ান, এটা ভ্যালু হয়েছে থ্রি, তার মানে এবারও কিন্তু কন্ডিশন ফুলফিল। আবার নিচের লাইনে যাবে, নিচের লাইনে যাওয়ার পর আয়ের ভ্যালু কিন্তু ওয়ান ছিল, ওয়ান নিচে প্রিন্ট করবে, নিচে কি প্রিন্ট করবে, অ্যাপেল প্রিন্ট করবে। দেখি প্রিন্ট করে কিনা, Apple print sorry banana print করছে, ঠিক আছে, কারণ ওয়ান ছিল ব্যানানা প্রিন্ট করছে। প্রিন্ট করার পর আয়ের ভ্যালু কিন্তু ওয়ান ছিল, এই ওয়ানটা এখানে আছে, এখন এর ভ্যালু কত আছে, ওয়ান আছে, এরকম মনে করা আছে। ওয়ান আর ওয়ান যোগ করলে হলো টু, আর ভ্যালু কত হলো টু, এখন আর ভ্যালু কিন্তু টু, এই জিরো কিন্তু আর নাই, এখন আর ভ্যালু কত টু। আসলে মেনলি এই লাইন আসে না, এটা এই পর্যন্ত কাজ করে, আমি তোমাদের দেখানো মানে বোঝানোর ক্ষেত্রে বলতেছি আর কি। আর ভ্যালু এখন কত টু, এই জায়গায় আছে টু আসছে, ওকে এখানে টু আসছে, এখানে আই দিয়ে টু আসছে, এখন টু আসছে, টু কি এটা থেকে বড় না ছোট? এটা থেকে কিন্তু ছোট, ছোট না, কারণ টু থ্রি থেকে ছোট, কন্ডিশন ফুলফিল। আবার নিচে লাইনে যাবে, প্রিন্ট করবে কত, আর ভ্যালু এখন কত টু, টু কত চার, চারটা প্রিন্ট করবে। এখন আর সাথে ওয়ান যোগ করলাম, আবার টু ছিল, এখন এক যোগ করলাম থ্রি হলো, এখন আর ভ্যালু কত থ্রি, এখন এখানে আসবে, এইখানে আসবে। আসলে মেনলি এই উপরে দেখে না, এই উপরে এক দাগ দেখে, দেখে এইখানে, এইখানে দেখবে, এই হোয়াইল এইখানে দেখবে। তো দেখো এখানে লিখবে থ্রি, এখন বলবে এই থ্রি কি এই থ্রি থেকে বড়, বলবে থ্রি তো থ্রি থেকে বড় না, থ্রি তো থ্রি সমান, তার মানে কি কন্ডিশন, মানে এই থ্রিটা ছোট না, মানে এখানে থ্রিটা এটা কিন্তু ছোট না, এটা কিন্তু সমান, মানে এখানে এটা এটা ভ্যালু তো থ্রি ছিল তাই না, এটা ভ্যালু থ্রি ছিল। তো বলছে এই দুটো বড় না, কি করো বড় না, এই দুটো মেনলি সমান। তো যখন সমান হবে তখন তো হবে না, আমি বলছিলাম বড় হতে হবে, কার বড় হতে হবে, এইখানে যেটা ছিল এটা বড় হতে হবে। তো কন্ডিশন কি সত্য হলো না, যখন সত্য হয় নাই তখনই কিন্তু এই নিচে যায় না, তখন কি করবে জানো, আমি একটা জিনিস দেখাই এবার, আমি একটা জিনিস দেখাই, এখানে প্রিন্ট করি এন্ড, ঠিক আছে, এন্ড, এটা দিলে সবচেয়ে ভালো বোঝা যায় এটা কিভাবে কাজ করে। সো আমি প্রথমে বলি আসলে বিষয়টা কি হবে, আরেকবার বলি। ওকে, লিস্ট আমরা এখানে লেন্থ দিয়ে দিই, length of this list, আসলে কি হয় আমি আরেকবার দেখি, ঠিক আছে? আসছে, আচ্ছা ফার্স্টে রান করি। আচ্ছা আমরা এখানে থ্রি কেন দিচ্ছি, এখানে তো আমরা দেবো আই. দেখো ফার্স্টে কিন্তু এই তিনটা আউটপুট দিছে, তারপরে এন্ড প্রিন্ট করছে, তার মানে কেমনে কি হলো? তার মানে ফার্স্টে লেন্থ অফ লিস্ট কত বের করছে, থ্রি হয়েছে। প্রথম থেকে যদি একদম প্রথম থেকে বলি, একটা লিস্টও নিচে this list নামে এর মধ্যে কিছু আইটেম আছে এবং আই নামে একটা ভ্যারিয়েবল আছে যার নাম যার মান জিরো। ওয়াইল চলতে থাকবে কতক্ষণ পর্যন্ত চলতে থাকবো, এই যখন I value length of লিস্টের থেকে মানে যতক্ষণ যতক্ষণ ছোট থাকবে ততক্ষণ এই লিস্টটা চলবে। I value কত জিরো, লেন্থ অফ লিস্ট কত থ্রি। ওকে, সো আমি নিচের লাইনে যাবো, কেন নিচের লাইনে যাবো? কারণ বলছি আই এর ভ্যালু যতক্ষণ মানে যতক্ষণ এটা বড় হবে, this list বড় হবে কার থেকে, আই থেকে বড়, তো এটা থ্রি, এটা তো জিরো, নিচের লাইনে যাবো। I value কত জিরো, ওকে জিরো, এই জিরোটা প্রিন্ট করছি, ইন্ডেক্সিং করছি, this list থেকে জিরো নাম্বার আইটেমটাকে ইন্ডেক্সিং করে বের করছি। ইন্ডেক্সিং কত থেকে শুরু হয়? জিরো থেকে। ফার্স্ট আইটেম কত? অ্যাপেল। তার মানে ইন্ডেক্সিং যেহেতু জিরো থেকে শুরু হয়, তো ফার্স্টে এখানে ছিল জিরো, এটা প্রিন্ট করছে। তারপরে আয়ের ভ্যালু আপডেট করছে, আয়ের ভ্যালু ছিল জিরো, এখন ওয়ান অ্যাড করছে, অ্যাড করে আয়ের ভ্যালু কত হচ্ছে ওয়ান, এইখানে আসবে, এখানে আসবে। দেখেন এন কিন্তু প্রিন্ট করি নাই, এন কিন্তু অ্যাপেলের পর প্রিন্ট হয় নাই, প্রিন্ট কিন্তু হয় নাই, এন প্রিন্ট হবে পরে, যতক্ষণ লুপ যতক্ষণ শেষ হবে ততক্ষণ নিচে লাইনে যাবে না, এই পর্যন্ত ছিল। তারপর আবার এখানে আসছে, আয়ের ভ্যালু কত এখন ওয়ান, এক যোগ করছি ওয়ান হয়েছে, ওয়ানের পর এর কন্ডিশন কি ফুলফিল? হ্যাঁ ফুলফিল, কারণ কি আয়ের ভ্যালু ওয়ান, এটা ছিল থ্রি। বলতেছে যতক্ষণ কতক্ষণ পর্যন্ত চলবে, যতক্ষণ এটা বড় হবে, এই সাইডটা বড় হবে, this list যতক্ষণ না বড় হবে, যতক্ষণ যতক্ষণ বড় থাকবে ততক্ষণ এই লুপটা চলতে থাকবে। এটা হচ্ছে থ্রি, এটা হচ্ছে এখন ওয়ান, অবশ্যই ছোট, আই ছোট, এটা বড়, আবার নিচে আসবে। আয়ের ভ্যালু কত ওয়ান, ওকে ওয়ান নিচে। তারপর এখানে আবার অ্যাড করছি, এই যে ওয়ান নিচে, ওয়ান নেওয়ার কারণ কি, ওয়ান নিলে কি হচ্ছে, this list থেকে ওয়ান নাম্বার যে ইন্ডেক্সিং আইটেমটা আছে জিরো ওয়ান ব্যানানাকে প্রিন্ট করছে, প্রিন্ট করার পর এখানে আবার অ্যাড করছে ওয়ান, টু হয়েছে, আর ভ্যালু কত টু, আগে ছিল কত ওয়ান ছিল, এখন ওয়ান যোগ করলাম টু হলো, এই টুটা এখানে আসছে, I value two, two কি এটার থেকে বড় না ছোট? আমি এটা কি ছোট না বড় হয়েছে? এটা আবার বড় হয়েছে। সো কন্ডিশন হিসেবে আয়ের ভ্যালু যখন মানে এটা যত সময় বড় থাকবে ততক্ষণ এই কন্ডিশন চলবে। সো টু যেহেতু, সো এটা আবার নিচে আসবে, নিচে এসে আয়ের ভ্যালু কত ছিল টু, টুটা এখানে দিবে। টু নাম্বার আইটেম কত, এটা জিরো, এটা ওয়ান, এটা টু, এই যে প্রিন্ট করছে, প্রিন্ট করছে চেরি। আয়ের ভ্যালু এখন কত থ্রি, কারণ আগে ছিল টু, এখন ওয়ান যোগ করছে থ্রি, আয়ের ভ্যালু হচ্ছে থ্রি। আমি বলছিলাম যে যত সময় এটা বড় হবে তত সময় I mean এটা রান করবা, এটা সমান সমান হয়ে গেছে, এই জন্য কি এটার নিচে যায় নাই, এটার নিচে যায় নাই, ওকে নিচে না আসে এন প্রিন্ট করছে। মনে করো এখানে যদি আমি দিতাম হচ্ছে একটা আইটেম দিতাম, যদি টেন দিতাম তাহলে কি এর ভ্যালু হতো চার, চার হতো। বাট আমি যদি এখানে দিই হচ্ছে লেন্থ হবে থ্রি, তাহলে কি হয় দেখি তো, এটা কিন্তু লেন্থ হয় ফোর, আমি এখানে দিচ্ছি থ্রি, তার মানে এই পর্যন্ত অ্যাক্সেসেবল, অ্যাক্সেস আছে। আমি যদি রান করি দেখবা এই টেনটাকে প্রিন্ট না করে এনকে প্রিন্ট করবে, টেনটাকে প্রিন্ট করবে না। আচ্ছা, এখানে একটা প্রবলেম ফেস করছে, কি বলতেছে, object of type int has no length. আচ্ছা, আমরা রেঞ্জ ইউজ করবো, লেন্থ না রেঞ্জ ইউজ করবো, আর এন জি রেঞ্জ। যদি দিই আবার সেম প্রবলেম দেখাচ্ছে, আমরা এইগুলো বাদ দিয়ে ডাইরেক্ট থ্রি দেবো, তাহলে আর কোনো প্রবলেম দেবে না। অ্যাপেল চেরি আর কি, সরি অ্যাপেল ব্যানানা চেরি, কারণ এই পর্যন্ত গেছে, কারণ এই পর্যন্ত হচ্ছে অ্যাক্সেসেবল। আমি বলছি তিনের আগ, তিন যখন তিনের আগ পর্যন্ত, এটা ছিল জিরো, অ্যাক্সেস করছে, দেখাইছে এটা কিভাবে অ্যাক্সেস করলো, টু অ্যাক্সেস করছে, থ্রি অ্যাক্সেস করছে, সরি জিরো, এটা জিরো, এটা ওয়ান, এটা টু, এই টু পর্যন্ত অ্যাক্সেস করছে। আমি বলছি এই থ্রি যখন থ্রি থেকে ছোট হলে অ্যাক্সেস করবা, থ্রি থেকে কিন্তু ছোট হয়েছে অ্যাক্সেস করছে, কিন্তু আমি যদি দিই সমান সমান দিই, সমান সমান দেওয়ার সিস্টেম হচ্ছে দুইটা দিতে হবে ইকুয়াল ইকুয়াল, তাহলে দেখবে সবগুলো প্রিন্ট করবে। আচ্ছা সরি, এখানে একটা ঝামেলা হয়েছে, সেটা হচ্ছে যে গ্রেটার দেন অর ইকুয়াল দিই, গ্রেটার দেন অর ইকুয়াল, এটার মানে কি বলতেছি, এই যে গ্রেটার দেন এর ইকুয়াল মানে হচ্ছে যত যদি সমান সমান হয় তাইলেও করবা, যদি বড় হয় তাইলেও করবা। তার মানে এই আয়ের ভ্যালুটা যদি এই থ্রির সমান সমান হয় তাইলেও করবা, অথবা আয়ের ভ্যালুটা যদি এই থ্রি মানে আয়ের থেকে যদি থ্রি বড় হয় তাইলেও করবা। ফার্স্টে যখন ছিল এটার সম্পূর্ণ লিস্টের আইটেম ছিল কয়টা, থ্রি পর্যন্ত আছে, এটা জিরো, এটা ওয়ান, এটা টু, এটা থ্রি, রাইট? আয়ের ভ্যালু ফার্স্টে কত ছিল জিরো, এসে this zero, so zero number ইন্ডেক্সের অ্যাপেল, তারপরে অ্যাড করলাম, এটা হলো ওয়ান হলো, এই যে ওয়ান অ্যাড করলাম, ওয়ান হলো। এখন ওয়ান কি এটার থেকে বড় অথবা সমান, ওয়ানের থ্রি থেকে হচ্ছে ছোট। আমি বলছিলাম যে যতক্ষণ থ্রি হবে, থ্রি বড় হবে এক থেকে ততক্ষণ চলতে থাকবে। এটা থ্রি বড় হয়েছে, অ্যাড করছে ব্যানানা ইন্ডেক্সিং করে, ওকে। তারপরে ওয়ান অ্যাড করছি, এটা হচ্ছে টু, টু কি থ্রি থেকে বড় না, বড় না, তার মানে এখানে আবার আসবে, এখানে দুই নাম্বার আইটেমটা অ্যাড করবে, zero number, one number, two number add করছে চারি। তারপরে এখানে অ্যাড করছি, এখানে থ্রি করছি, কারণ আগে ছিল আয়ের ভ্যালু টু, অ্যাড করছি ওয়ান, থ্রি, আয়ের ভ্যালু থ্রি। এখন থ্রি থেকে কিন্তু বড় না, বাট আমি আর একটা জিনিস বলছি গ্রেটার দেন, এটা গ্রেটার দেন, তার বলছি equal, greater than or equal, greater than তো না বাট ইকুয়াল তো, তাই না? ইকুয়াল যেহেতু, সো এই থ্রি নাম্বার যেটা আছে ওইটা প্রিন্ট করবে, তার মানে আয়ের ভ্যালু থ্রি হবে, থ্রি হয়ে এখানে যাবে, আয়ের ভ্যালু থ্রি দেবে, থ্রি কত, এটা জিরো, এটা ওয়ান, এটা টু, এটা থ্রি। This লিস্টে থ্রি নাম্বার আইটেম কত, টেন, টেনটাকে প্রিন্ট করছে, তারপরে আবার অ্যাড করছে এক, অ্যাড করে হচ্ছে ফোর। এখন ফোর তো আর এটা সমানও না, আবার এটা থেকে বড় না, আই কিন্তু এই থ্রি থেকে বড় হচ্ছে, সেই ক্ষেত্রে আর কিছু প্রিন্ট টিন্ট করার টাইম নেই। আমি যদি এখানে কিছু দিয়েও থাকি তাও প্রিন্ট করবে না।
পয়েন্ট দিই, তাও প্রিন্ট করবে না, প্রিন্ট করছে না। এই পর্যন্ত গেছে, যাওয়ার পর এখানে যখন I value four হয়েছে, এখানে দেখতেছে না এটা তো এটা তো হবে না, কারণ I A three থেকে তো ফোর বড়, তখন এই লুপটার লুপটা ভেঙে যাবে, এখানে কিছু হবে না, এই এসব আর কাজ করবে না, তখন এখানে চলে আসবে, এনটা প্রিন্ট করে দেবে। So thank you for watching video. Hopefully you will understand the video. If you don't, then uh, you can frequently ask in the comment section. Bye bye.